কি হয়েছে মা?
ফাউটা ফাটা মারছে।
চুলকাইতেছে?
না, চুলকাইতেছে না, ফাটা একটু একটু চুলকা।
ও, শীতের দিনে এরকম হয় প্রায়, এটা শীতকালীন অনেকের এই সমস্যাটা হয়। তো আজকে আমরা জানবো কিভাবে এই সমস্যার সমাধান আমরা করতে পারি। চলুন জেনে নেওয়া যাক। তো এখানে পরপর দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিসপত্র রাখা আছে, নারকেল তেল, মধু, তারপর হচ্ছে পমেড, রোজ হচ্ছে ওয়াটার, দেন হচ্ছে অলিভ অয়েল, ক্যালামিন আর হচ্ছে গ্লিসারিন। আরেকটা যেটা নেই সেটা হচ্ছে ভ্যাসলিন। তো এগুলো কেন এখানে রেখেছি এবং সেটার ইউজ কী কী সেটাই আজকে আমরা জানবো। প্রথমে আসি যে শীতকালীন দেখা যায় যে আমাদের বডির বিভিন্ন জায়গা, স্পেশালি হচ্ছে ঠোঁট আর পা ফেটে যায়। তো পা ফাটা রোদে আমরা ঠিক কী কী করতে পারি সেটাই উপায়গুলো আজকে খুব সুন্দরভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো শীতকালীন এরকম যদি আপনাদের ফেটে যায় সেটার মোস্ট অফ the কারণ হচ্ছে আর্দ্রতার কারণে, ঠিক আছে? তো এই জন্য কী করতে হবে, প্রথমেই তো আপনাকে পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে, ফলের রস এগুলো পান করতে হবে। তাছাড়া আর কি কি ইউজ করলে আপনার এটা কমে যাবে সেগুলো হলো, প্রথমে কি করবেন যে যে জায়গাটা ফেটেছে সেখানে একটু নারকেল তেল হচ্ছে এরকম একটা তুলাতে নারকেল তেল নিয়ে ভালো করে লাগাবেন। যদি নারকেল তেল না থাকে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেখানে হচ্ছে আপনি এলোভেরা, এলোভেরা যে জেলটা সেটা একটা হচ্ছে কুসুম গরম জলে এলোভেরা জেল মিক্সড করে সেখানে পা ডুবিয়ে রাখবেন প্রায় দশ থেকে পনেরো মিনিট। দেখবেন এরকম রেগুলার ধরুন আপনি তিন থেকে পাঁচ দিন করলেন তাহলে একদমই ফাটা কমে যাবে। তারপর আর কি করতে পারেন, মধু। মধু কি করবেন, আপনার যেখানে হচ্ছে ফেটে গেছে সেখানে প্রায় কুসুম গরম জলে দশ থেকে পনেরো মিনিট পা চুবিয়ে রাখবেন, তাহলে দেখবেন ফাটা কমে গেছে। তাছাড়া আর কি করতে পারেন, ভ্যাসলিন। অবশ্যই চেষ্টা করবেন কোনো ধরনের ময়শ্চারাইজার ইউজ করা। এলোভেরার বিভিন্ন ময়শ্চারাইজার পাওয়া যায়, অথবা আপনি ব্যাস ভ্যাসলিন যেটা সেটা হচ্ছে যে আপনার ওই যেখানে ঠোঁটে অথবা হচ্ছে পা যেখানে ফেটে গেছে সেখানে লাগাবেন। তাছাড়া আর কি করতে পারেন, পমেড, এটা হচ্ছে আপনার যেখানে হচ্ছে ফেটে গেছে সেই জায়গাতে লাগাবেন। তারপর হচ্ছে গ্লিসারিন, এটাও হচ্ছে আপনি রেগুলার ইউজ করবেন পুরো বডিতে। তাছাড়া হচ্ছে যেখানে ফেটে গেছে সেখানে লাগাবেন। তারপর হচ্ছে ক্যালামিন, এটা আমরা ওই দিন দেখিয়েছিলাম যে হচ্ছে হাতে কেটে মানে হচ্ছে একটু জল পড়লে যেরকম এটার ইউজ আছে, ঠিক তেমনই পা ফেটে গেলেও এটা লাগালে খুব সহজে আপনি এটার সমাধান পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে যে আপনার অলিভ অয়েল, অলিভ অয়েলও আপনার যেখানে ফেটে গেছে সেই ফাটা স্থানে যদি লাগান তাহলে খুব সহজে আপনার সেই ফাটা স্থান দ্রুত মানে নিরাময় হবে। তাছাড়া হচ্ছে রোজ ওয়াটার, সেটাও কি করবেন যে হালকা কুসুম গরম জলে এই রোজ ওয়াটারটা হচ্ছে যে মিক্স করবেন। তার পাশাপাশি মিক্স করার আগে কি করবেন যে রোজ ওয়াটারটা হালকা একটু হচ্ছে তুলাতে নিয়ে ভালো করে হচ্ছে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করবেন যেখানে ফেটে। তো এভাবেই আপনারা খুব সহজেই ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে আপনারা পা ফাটা বা হচ্ছে ঠোঁট ফাটার নিরাময় করতে পারবেন। তো এই যে জিনিসগুলো আছে সেগুলো আপনারা চেষ্টা করবেন ইউজ করার, যে কোনো একটা ইউজ করলেই হবে। অথবা আর যেটা এক্সট্রা আমি বলেছিলাম সেটা হচ্ছে অ্যালোভেরা আর হচ্ছে ভ্যাসলিন। তো আপনারা যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করতে পারেন, করে খুব সহজেই নিরাময় পেয়ে যাবেন। তো মা, এগুলো তুমি ইউজ করবে, দেখবে তোমার পা ফাটাও চলে গেছে, ঠিক আছে? তো আপনাদের যদি একটু উপকার এসে থাকে ভিডিওটার মাধ্যমে অবশ্যই শেয়ার করবেন, নিজে জানান, অপরকে জানান। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, প্রণাম।